আচ্ছা, মানে এখন কি পার্ট টাইম হিসেবে কাজ করার সুযোগ নাই? মানে অন্য কোনো
না, এখন কাছে জীবনও এসেন না, টার্গেটের কাছে টার্গেট ফিল আপ হবে না, বেতন পাবেন না, কিস্তি চালাতে পারবেন না, দেশে ফ্যামিলিতে টাকা দিতে পারবেন না।
এমনিতে অনেকে চায় যে আমি গাড়ি দিয়ে কাজ করব, মানে বাইকে কাজ করব না, সেক্ষেত্রে আসলে সিস্টেম কিরকম কেউ যদি চায়?
হ্যাঁ, গাড়িতে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আরো একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। অনেকে আসলে টু you সম্পর্কে আরো জানতে চাইছেন, অনেকে কমেন্ট করছেন যে ভাই টু you সম্পর্কে বিস্তারিত বলার জন্য। তার জন্য আজকে আমার সাথে টু your ভাই আছে, তো ওনার সাথে আজকে আমি কথা বলবো এবং বর্তমানে যে টু your পরিস্থিতি সৌদি আরবে ফুড ডেলিভারির কি অবস্থা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন, ভালো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া মূলত কতদিন ধরে কাজ করতেছেন আপনি?
আমি এই টুয়ের মধ্যে তিন বছরের উপরে কাজ করছি,
আচ্ছা, টুইউতে আছেন তিন বছর, তার মানে তো মোটামুটি অনেক দিনের অভিজ্ঞতা আছে টুইউতে।
তিন তিন বছরের টুয়েতে আছি। হ্যাঁ, অনেক দিনের অভিজ্ঞতা আছে।
আচ্ছা, তো এমনিতে টুইউ আসলে বর্তমানে ফুড ডেলিভারি হিসেবে কিরকম অন্য অন্য ফুড ডেলিভারির তুলনায়?
এখন টুইউ বলেন, এপাশে আরো যদি বলতে চাই আরো আছে কোম্পানি টুইউ, যেমন হ্যাঙ্গার, কিতা, জায়েজ, এখন সবারই অবস্থা খারাপ, একমাত্র কিতা একটু ভালো আর কি,
আচ্ছা, হাঙ্গার আছে, কিতা আছে, জাহেজ আছে। আচ্ছা, মানে সবগুলো থেকে কিতা একটু ভালো আছে না?
একটু আর ভালো আর কি। টুইউর অবস্থা একেবারেই খারাপ,
আচ্ছা, তো টুইয়ের অবস্থা খারাপ না, নতুন অনেকে চাইতেছে টুইউতে আসতে, আসলে তাদের কি পরামর্শ থাকবে আপনার?
একেবারে। কারণ আমার আমার হিসাবে আমি যেটা মনে করি যে বাংলাদেশে সবাই কিন্তু একটা আশা নিয়ে দেশে আসে, এই প্রবাস জীবনে আসে, তাই না?
আচ্ছা, জি জি।
এখন যদি তারা যদি চায় যে টুইউতে আসবে, কিন্তু টুইউতে এসে কিন্তু কোনো লাভ নেই, তারা কিন্তু তাদের আহ সংসারই চালাতে পারবে না, নিজে খাতেই খাইতেই পারবে না, এমন পরিস্থিতি টুইউর এখন।
তো ভাই কিরকম ইনকাম করা যায় আসলে টুইউতে বাইক রাইড করে?
আমি দেখেন কালকে রাত তিনটে, কালকে বেলা তিনটেয় বেরোইছি, এখন রুমে যাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টার্গেট আমার দিন পনেরোটা, এখন আমার আঠারো ঘন্টা বিশ ঘন্টা ডিউটি করে টার্গেট পনেরোটা হয় না, আটটা দশটা।
আচ্ছা, আঠারো ঘন্টা বিশ ঘন্টা ডিউটি করতে হয়। এটা আসলে অনেকে বলে, কিন্তু দেশে যারা আছে অনেকে বিশ্বাস করতে চায় না, বলে যে কিভাবে কি করে, ঘুমায় কখন, খায় কখন, কখন কি করে আঠারো ঘন্টা ডিউটি করে।
আসলে আপনি একজন প্রবাসী, আমিও একজন প্রবাসী।
জি জি
দ্বিতীয়, প্রথমত দেশের মানুষ কোনো সময় বুঝতে চাবে না এটা যে একটা প্রবাসী কতটা কষ্ট করে।
জি,
এরা কিন্তু সবচেয়ে বেশি কষ্ট করে ঘুমির,
আচ্ছা আচ্ছা, জি জি।
তারপরে যে কিন্তু অন্য কিছু
আচ্ছা, এমনিতে টুইউর কিরকম সুযোগ সুবিধা, থাকা খাওয়া বা অন্যান্য ফেসিলিটি কিরকম?
না। না, একটু সুযোগ সুবিধা কেমন, সুযোগ এই একটাই ভালো যে কোনো প্যারা নেই, দৌড়াদৌড়ির প্যারা নেই, যে তুমি কাজ করছো করো, ভালো লাগছে করছো, ভালো লাগছে না করছো না। কিন্তু তুমি একদিন তোমার হলো যদি একদিন ছুটি নিতে হয় তাহলে তো তাও হসপিটাল থেকে রিসিপ্ট লাগবে, আর যদি তা না দাও তাহলে প্রতি প্রতি যে কয়দিন ডিউটি যাবো না সে কয়দিনই সে কয়শো রিয়াল কাটবে, মানে একদিনে একশো রিয়াল কাটবে কোম্পানি থেকে, এটা মেন শরিকার থেকে কাটবে।
আচ্ছা, একদিনে একশো রিয়াল। আচ্ছা, তো টুইউতে এমনিতে স্যালারি কিরকম আসে, যদি কি কেউ টার্গেট পূরণ করতে পারে সেক্ষেত্রে কিরকম আসে?
টার্গেট যদি পূরণ করতে পারে, এ দেখেন না, আমি আমার বছরখানেক আগে কথা বলি, আমি বছরখানেক আগে আমি মাসে পাঁচ হাজার রিয়ালও তুলেছি বেতন,
আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ। আর এখন মানে জুয়ার আর কি, একটা জুয়ার
মানে একটা সময় ছিল তখন আসলে ইনকাম করা গেছে, মোটামুটি ভালো ইনকাম করা গেছে নাকি? তো এখন বর্তমান হিসাবে টু ইউতে আপনার পরামর্শ থাকবে না আসার জন্য নাকি?
না আসার জন্য আমি আমি ছুটিতে গেছিলাম যে আমি আইসি চার পাঁচ মাস, আমি এখন খালি নিজেরই মানে নিজেরই নিজে চড়াচ্ছি আর বলছি যে কেন আমি আসলাম এখানে।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি তারপরও যদি কেউ আইসা পড়ে বা এ করে, সেক্ষেত্রে আসলে কাজটা কিরকম? এই কাজটা রাস্তায় বা কিরকম কষ্ট বেশি নাকি কিরকম?
হ্যাঁ না না কষ্ট বেশি মানে এর হলো ঘন্টা, এতে কষ্ট কি, এতে খালি গাড়ি চালানো, অর্ডারটা বুঝে নিয়ে অর্ডারটা বুঝে দিয়া, খালি কষ্ট কি ঘুমের, এর অতিরিক্ত ডিউটি করানো কম হয় আর কি।
আচ্ছা, ঘুম কম কম হয় নাকি?
দ্বিতীয় কথা হচ্ছে যে আমি একটা জিনিসই সবার উদ্দেশ্যে বলতে চাই দর্শক, আপনারা আসবেন নতুন লোক, আপনাদের যদি কোনো পেপারে সিগনেচার কিংবা ফিঙ্গার নিতে চায় আপনারা ওইটা লাজিম দেখতে হবে ছবি তুলে কি লেখা আছে ওইটি।
কি লেখা আছে নাকি?
কারণ এরকম ফেরে আমি পড়েছি, আমি নিজেও একজন এরকম ফেরে পড়ে আছি, নাহলে আমি এতদিন অন্য জায়গায় চলে যেতাম।
আচ্ছা,
ওখানে আমাদের ফিঙ্গার নিপেন নিছে, সিগনেচার নিছে, কয়েছে যে আমাদের আইডি খোলার জন্য মোটরসাইকেল কি করার।
যে আমরা অনেক সময় শুনি যে এইভাবে নাকি পরবর্তীতে কোম্পানি থেকে বাইর হওয়া যায় না, এগুলো আসলে কিরকম?
হ্যাঁ, এবার দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এখন যে আমরা সিগনেচার দিয়েছি ফিঙ্গার দিয়েছি, আমাদের কিন্তু ছবি তুলতে দিল না।
আচ্ছা
পরে যে এখন যখন আমরা বেরোতে যাচ্ছি তখন বলছে যে তোমরা বেরোবা, বেরো, পনেরো হাজার রিয়ালের মামলা দিয়ে দেবো, তোমার অগ্রিম টাকা দিয়েছি, এর এলো লিখিত নিয়ে আছে।
আচ্ছা, মানে কেউ যদি এখানে আইসা পড়ে তখন আসলে এই কোম্পানিগুলো থেকে বাইর হওয়ার কোনো সুযোগ নাই না?
হ্যাঁ, বাইরের সুযোগ আছে যতদিন না ফিঙ্গার দেবে এই কোম্পানির লাইফ, মানে একটা পেপার নিয়ে আসবে কফিল, মানে মালিক, মালিক পক্ষ থেকে একটা পেপার নিয়ে আসবে, পেপারে কি লেখা আছে, যদি কোনো গ্রামার টাকা লেখার কথা থাকে কি অগ্রিম কোনো টাকা দেওয়া হয়েছে, তাহলে ওইতে কোনো সিগনেচার ফিঙ্গার দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কন্ট্যাক্ট অনুযায়ী সে চাইলে। আচ্ছা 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 আচ্ছা, মানে নতুন যারা আছে তারা আসলে এই জিনিসগুলো খুব লক্ষ্য করতে হবে নাকি যে খুব?
এই জিনিসগুলো লাজিম লক্ষ্য করতে হবে, এই জিনিসগুলো হচ্ছে মেন, তাছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে বাইক রাইড আসলে সৌদি আরবে কতটা নিরাপদ বা কি কোন?
না নিরাপদ ওরা না। সৌদি আরবে মেন কথা হচ্ছে সৌদি সৌদিরা গাড়ি চালাতে চালাতে মোবাইল দেখে, ওরা কিন্তু সামনে কি হচ্ছে না হচ্ছে এটা দেখে না।
জি জি জি,
বাইক রাইড করা সৌদি আরব বলতেই একটা মানে মারাত্মক একটা রিস্কের কাজ।
রিস্ক, খুবই রিস্ক নাকি? জি জি,
এই এই এত রিস্কের কাজ তা বলার বাইরে, এত রিস্ক মানে মানুষ এটা কেন সেদিনকে আপনার এই এই কি হাসি খুশি মাতাম তার রেস্টুরেন্টটা এখানে একটা অ্যাক্সিডেন্ট করেছে, মানে অতুলনাহীন ক্ষতি হয়েছে তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে এমনিতে অনেকে চায় যে আমি গাড়ি দিয়ে কাজ করব, মানে বাইকে কাজ করব না, সেক্ষেত্রে আসলে সিস্টেম কিরকম কেউ যদি চায়?
হ্যাঁ, গাড়িতে সবাই মানে গাড়িতে যদি কাজ করতে চায় তাহলে তো মনে করেন আলহামদুলিল্লাহ গাড়ির কাজ আমি পছন্দ করি, আমি পছন্দ করি, কারণ আমি একজন প্রফেশনাল ড্রাইভার।
ভালো হয় নাকি? জি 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 জি।
আমি বাংলাদেশেও নিজে গাড়ি চালাইছি, নিজের গাড়ি ছিল, এই দেশে এই যে মোটরসাইকেল চালাচ্ছি। সে
তো এখন কি আপনি চাইলে কোম্পানি থেকে কে বলে বা কোনোভাবে কি গাড়ি ম্যানেজ করে নেওয়া যায় না নাকি? এই সিস্টেমটা আসলে কিরকম?
এই সিস্টেমটা করতে গেলে বহুত টাকার খরচের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার নিজের গাড়ি কিনতে হবে, আবার কোম্পানিতে কিন্তু আপনার এক টাকা স্যালারি বাড়তি দেবে না, বাড়বে না।
বাড়বে না নাকি?
আপনি নিজের নিজের গাড়ি নিজে কিনবেন। এই যে এই গাড়িটা আমার দিয়েছে পিউ শরিকার থেকে, হ্যাঁ, শরিকায় প্রতি মাসে কিন্তু আটশো রিয়াল কেটে নিয়ে যাচ্ছে বেতন, এই গাড়ির ভাড়া।
আচ্ছা, গাড়ির ভাড়া।
যখন আমি নিজে গাড়ি কিনবো তখন আমার নিজের গাড়ি শরিকাতে ফোন দিচ্ছে, তখন আমি কিন্তু ওই ভাড়াটা পাবো না।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মোবাইল চেঞ্জ করতে হলে আমার যাবে, সবকিছু আমার করতে হবে, নিজের উপরে যাবে, কিন্তু এটা কিছু হলে সব শরিকার উপরে যাবে।
সবকিছু নিজের উপরে যাবে। আচ্ছা, মানে কেউ যদি দেশ থেকে কন্টাক্ট করে আসে যে দালালের সাথে বা কোম্পানির সাথে যে আমাকে গাড়ি দিতে হবে, এরকম কোন সিস্টেম আছে?
এরকম সিস্টেম নেই না, এরকম কোনো সিস্টেম নেই, এরকম কোনো সিস্টেম নেই।
টুইউতে এরকম কোনো সিস্টেম নাই না? আচ্ছা আচ্ছা, তো
একবার মেন কোম্পানি যে আপনার দুবাই হেড অফিস, ওদের কিছু কিছু আমেল আছে, মানে ওদের কিছু কিছু লোক আছে, ওরাই পারে খালি।
আচ্ছা আচ্ছা,
যদি মেন কোম্পানির সাথে যোগাযোগ করে আসতে পারে তাইলে যদি হয়।
এমনিতে টুইউতে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট সব বাইক নাকি? গাড়ি গাড়ি খুবই কম নাকি?
সব ভাই গাড়ি খুবই কম, নাই নাই বলতে চলে।
নাই নাই বলতেই চলে। আচ্ছা, এমনিতে অনেকে বলে যে আসলে ভাই আমি আমাকে বলে যে আমাকে লোড আনলোডের ভিসা দিবে বা অন্য অন্য ভিসার নাম দিয়ে ফুড ডেলিভারিতে আইনে তারপরে কাজ দিবে, এগুলো আসলে সিস্টেম কি আছে নাকি নাকি?
না না, এইগুলো সিস্টেম নাই সরকার থেকে, এগুলো এরকম কোনো সিস্টেম দিইনি, সৌদির হুকুমাত থেকে এমন কোনো সিস্টেম দিইনি আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর এই যে যদি এই আপনার অন্য মানে অন্য বিষয়ে এসে যদি এই কাজ করতে চান, যদি পুলিশই যদি ধরে, সৌদি আরবে যদি পুলিশই ধরে, নিশ্চিত পনেরো হাজার রিয়াল গেরামা আসবে আপনার নামে, আর দ্বিতীয়ত আপনার দেশে পাঠিয়ে দেবে।
জি জি। আচ্ছা, মানে এখন কি পার্ট টাইম হিসেবে কাজ করার সুযোগ নাই? মানে অন্য কোনো কোম্পানি থেকে আইসে যদি কয়?
না এখন আর অন্য না, হ্যাঁ আছে। কেমন আমার আমাদের কন্ট্রাক্ট রয়েছে, কন্ট্রাক্ট আর মানে আমাদের প্রথমে দুই বছরের কন্ট্রাক্ট ছিল, দুই বছর শেষ হয়ে গেছে, যে আবার দুই বছরের কন্ট্রাক্ট করেছে আমরা তো জানি না।
আচ্ছা আচ্ছা, জি জি
এখন এই কন্ট্রাক্ট শেষ হবে ছাব্বিশ সালের লাস্টে, এই কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে আমরা কন্ট্রাক্ট বাড়াবো না। এখন যে আমরা কি, সে যদি আমাদের না ছাড়ে তখন যে আমরা এম্বাসিতে যেতে পারি, তখন যে একটা ব্যবস্থা করা যাবে।
জি জি, তখন আসলে একটা ব্যবস্থা করা যায়, ব্যবস্থা করা যাবে নাকি?
কারণ আপনার কন্ট্রাক্ট বাড়াতে হলে আমাদের সই লাগবে, আবার আমাদের অ্যাপসারের হলো কোড আসবে, কোড লাগবে।
জি জি। আচ্ছা, তো এখন আসলে নতুনদের কি পরামর্শ থাকবে যে বর্তমানে সৌদি আরবে সে কি আসলে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ফুড ডেলিভারিতে আসলে ভালো হয় নাকি অন্য কোনো কাজে আসলে ভালো হয়?
আমার কাছে আমার হিসেবে আমার একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে ভাই, আপনারা যারা নতুন আসবেন ফ্রুট ডেলিভারির কাজে, চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ফ্রুট ডেলিভারির কাজে না এসে দেশে কিছু করার চেষ্টা করেন ওই টাকা দিয়ে ব্যবসা করে।
আচ্ছা,
আর যদি মনে করেন না আমি দেশের বাইরেই আসবো, তা অন্য কাজে আসেন, চার পাঁচ লাখ টাকা খরচ করে আপনি অন্য কাজে আসেন।
জি জি।
এ আপনার টার্গেটের কাজে জীবনেও এসেন না, টার্গেটের কাজে টার্গেট ফিল আপ হবে না, বেতন পাবেন না, কিস্তি চালাতে পারবেন না, দেশে ফ্যামিলিতে টাকা দিতে পারবেন না, দুনিয়ার অশান্তি পেরাতে পারবেন। তা আমি চাই না,
এখন আসলে কি অর্ডার কিরকম, খুবই কম নাকি?
খুবই কম, খুবই কম। তা আমি আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, কারণ আমার অর্ডার চলে গেছে।
আচ্ছা, তো ভাই আসলে ভাইও কাজ করতেছে যেহেতু ডিউটির মাধ্যমে আছে, তো ভাই আসলে আমাদেরকে অনেক সময় দিয়েছেন, মোটামুটি ভালো একটা সময় দিয়েছেন। তো ভাই তারপরেও যদি কেউ কোনো কিছু জানতে চায় ইনশাল্লাহ কমেন্ট করলে আপনার মাধ্যমে জানতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ধন্যবাদ সকলকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন। আশা করি টু you সম্পর্কে খুব ভালো একটা ইনফরমেশন পাইছেন।